হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো চলো, এখন বাজে সকাল আটটা। তো প্রতিদিনই আমি আটটার থেকে আমার একটা ব্লগ শুরু করি। তো আজকের একটা নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করতে চলেছি। তো চলো আমার পুরো ভিডিওটি দেখতে থাকো, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যদি খুব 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 ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার একজন বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো চলো দেখো, আজকে না মানে যখন বিছানা থেকে উঠেছিলাম তখন সবাই একসাথে উঠেছিলাম, তাই বিছানাটা গুছিয়ে রেখে তারপর বাইরের কাজে লেগেছিলাম। তো দেখো, তো গোছানোই ছিল, তারপর আবার একটু মানে ওঠা বসা হয়েছে। আমার মেয়ে একটু লাফা ঝাপা করেছে আর কি, সেই জন্য একটু শার্ট করে দিলাম আর ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে নিলাম। তারপর দেখো আলনাটা একটু এদিক ওদিক হয়ে গেছে, সেগুলো একটু শার্ট করে নিলাম। আর একটা সায়া তো ওপরে ছিল, সেটা একটু ভাঁজ করে নিলাম। তো দেখো আলনাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। তো আলনা গুছিয়ে না রাখলে তো একদম ভালো লাগবে না, তো সেই জন্য আলনাটাকে একটু গুছিয়ে নিচ্ছি।
তো দেখো।
আলনাটা যাই গুছোতে এলাম আর কারেন্টটা চলে গেল। তো কারেন্ট চলে গেলে ঘরের অবস্থাটা দেখো, ঘরে পুরো অন্ধকার, মানে মনে হচ্ছে রাত্রি লেগে গেছে। তো সেই জন্য ঘরে সবসময় লাইট জ্বালিয়ে রাখতে হয়। তো ঘরে বেশিরভাগ ঢুকি না, তো যেটুকু সময় ঢোকা হয় সেইটুকু সময়ই তোমার লাইট জ্বালাতে হয়। তারপর দেখো একটু ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছি। মানে কি বলতো, ওই যে মাথার উপরে ঢাকা থাকে সেটা কয়েকদিন নামানো হয়নি, তো সেই জন্য ওটার তলায় অনেক ধুলো পড়ে গেছে। তো সেটা একটু মুছে নিয়ে তারপর ওটাকে ঝেড়ে ঝুড়ে আবার পেতে দেবো। আর ভিতরটা মুছবো না আজকে, ওপরটা মানে ধুলোটা মুছে রেখে দেবো। তো ভিতরটা রোজ রোজ মুছি না, তো মাসে হয়তো একদিন কি ছ দু মাস অন্তর কি পনেরো দিন অন্তর একদিন এরকমভাবে মুছি। তো রোজ রোজ মুছি না, কেননা ভিতরে এমন কিছু নোংরা হয় না, তো রোজ মুছি না। তো যাই হোক দেখো ফ্রিজটা আমার মোছা হয়ে গেছে। তারপর আবার মাথাটায় ঢাকাও দিয়ে দিয়েছি। তো ওই তোয়ালিটা মাথার উপরে দিয়ে রাখি, কেননা প্রচণ্ড ধুলো আমাদের ঘরে, তো ধুলোতে একদম দেখা যাবে না। আর ধুলো বলে আমাকে এটা রোজ মুছতে হয় ফ্রিজটাকে, তো রোজই আমি ওই ওপরটা মুছে রাখি। তো তারপর দেখো চলে এলাম ঘরটা ঝাড়ু দিতে। তো ঘর দোর গুছিয়ে পরিষ্কার করার পর একটু ঝাড়ু না দিলে দেখবে ঘর দেখতে একদম ভালো লাগে না। তো আমার ঘরটা ঝাড় দিয়ে তারপর চলে এলাম শাশুড়ি মায়ের ঘরটা ঝাড়ু দিতে। তো শাশুড়ি মায়ের দেখো বিছানা সব গুছিয়ে পরিপাটি করাই আছে, তো সেটা আর কিছু গুছোতে হয় না, তো শাশুড়ি মা এগুলো গুছিয়েই ফেলে, তো সেই জন্য তো ঘরটা ঝাড় দিয়ে চলে যায়। তো দেখো চলে এলাম ঘরটা ঝাড়ু দিতে। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। এদিকে দেখো মেয়ের আজকে স্কুল নেই, তো সেই জন্য স্কুলে মানে রেজাল্ট দিয়েছিল। তো সকালে গেছিলাম, তো মানে পরীক্ষার খাতা দেখিয়েছিল, তো খাতাটা দেখে আর কি চলে এসেছি। তো তারপর সারাটা দিন বাড়িতেই আছে। আর এখন এই যে ঝাড়ুটা দিচ্ছি হচ্ছে তখন বাজে দশটা মতো আর কি।
তো খুব সকালে সাতটায় স্কুল, তো সাতটাতেই আমি গিয়ে খাতাটা দেখে চলে এসেছিলাম। তো বেশি সময় লাগেনি, শুধু খাতা দেখিয়েছিল। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তারপর বারান্দাটাও আমি ঝাড়ু দিয়ে নিলাম, দিয়ে পরিষ্কার করে নিলাম ঘরটা। তো দেখো তারপর আবার চলে এলাম সবজি কাটতে। তো আজকে রান্না হবে, তো রান্নাটা আজকে একটু দেরিতেই হবে, সেই জন্য রান্নার জন্য দেখো চলে এলাম সবজি কাটতে। তো সবজি বলতে দেখো চিকে করে বেঁধে রাখা হয়েছিল কুমড়োর ডগা। তো কালকে স্নানের টাইমে তো কেটে আনা হয়েছিল, বাড়ির বাইরে হয়েছিল সেখান থেকে। তো কেটে এনে তো মানে সকালবেলায় উঠে কাটতে যাওয়াটা অসুবিধে সম্ভব হয় না, তো সেই জন্য দুপুরে কেটে রেখেছিল। তো বাইরে থাকলে শুকিয়ে যাবে, সেই জন্য চিকের ভিতর করে পুড়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো যেমন টাটকা তেমন টাটকাই আছে, তো সেই জন্য ফ্রিজে রাখা হয়েছিল। তো সকালবেলায় দেখো বসে গেলাম কাটতে। তারপরে এদিকে আবার দেখো শাশুড়ি মা একটু বাজার করে নিয়ে এলো দোকান থেকে, দোকান থেকে বাজার করে নিয়ে এলো, বাজারগুলো ওখানেই নামিয়ে দিল, ওখান থেকে আবার গুছিয়ে তুলতে হবে। দেখো তরকারিগুলো কাটা হয়ে গেছে, কুমড়ো শাকটা ছোট ছোট করে কেটে নিয়েছি। ওদিকে দেখো আমার মেয়ে না মানে মেয়ে আর একটা সাথে খেলার সাথী এসেছে, তো দুজন মিলে খুব হইচই করছে, হইচইয়ের কথাগুলো হয়তো একটু শোনা যেতে পারে, তো তোমরা একটু অসুবিধে করে শুনে নিও। তারপরে এদিকে দেখো ডিম আলু সোয়াবিন রান্না হচ্ছে। তো ওদিকে দেখো ওগুলো সব গুছিয়ে দিয়ে এসে তারপর চলে এলাম সবজিগুলো ধুতে, মানে কুমড়ো শাকটা একটু ভালো করে অনেক জলের ভিতরে দিয়ে ধুয়ে নিচ্ছি। না নিয়ে এলে কি বলতো বর্ষার সময় শাক তো মানে অনেক কিছু থাকতে পারে, আর আচার গু এগুলোও থাকতে পারে, সেজন্য একটু পরিষ্কার করে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। আবার রান্নার সময় একটু ভাপ দিয়ে ফেলে দিয়ে তারপর রান্না হবে। তো দেখো ধুয়ে তুলে নিচ্ছি। তারপর দেখো চলে এলাম, রান্না টান্না হয়ে গেছে খাওয়া। তো রান্নার বাসনগুলো আর কড়া গ্যাসের ওভেন উনান সব কিছু নিয়ে মাজতে বসে গেছি। তো এই কটা আমি মেজে নেব। তো আমি তো তোমাদের আগের ভিডিওতেই বলেছি আমি রোজ তাই অল্প অল্প করে মেজে নিই, তো বেশি বেশি করে বাসন হলে ভালো লাগে না। তবু কিন্তু যখনই মাজতে বসি অনেকগুলো করেই হয়, একটা দুটো বাসন আমাদের হয় না, তো প্রচুর বাসন হয়। তো বন্ধুরা আমার ভিডিওটি দেখো না টেনে, আর আমার পাশে থাকো। আর বাড়ির বউদের তো সারাদিনই কাজ, হাতে কাজ লেগেই থাকে। তো যাই হোক, তো অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। তো বানানোর পর যখন না কোনো ভিউজ আসে না কোনো কিছু আসে, তো সে তখন না ভীষণ কষ্ট লাগে। তো কি করব, তো তবুও ভাবছি চেষ্টা চালিয়ে যাব, চেষ্টা ছাড়বো না, হাল ছাড়বো না। তো তোমরা পাশে থেকো প্লিজ বন্ধুরা। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটি রোজ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিচ্ছি। আর এই গ্যাসের ওভেনগুলো মাজতে না খুব দেরি লাগে জানো তো, মানে সব কিছু পরে পড়ে পুড়ে যায়, পুড়ে গেলে একটু ডলতে হয়, না হয় কড়া মাজা হয়েছে স্কচব্রাইট ওগুলো দিয়ে ভালো করে ডলতে হয়, না হলে হয় না। এদিকে দেখো একটা ন্যাকড়া আছে, ওটাকে ধুয়ে নিচ্ছি, কেন ওটাতে আমার মেয়ের জন্য সকালে উঠে ডাল সেদ্ধ দিতে হয়, তো ও ডাল সিদ্ধ দিয়ে ভাত খায় সেই জন্য। তারপর দেখো কড়াইটাও মেজে নিচ্ছি। তো বন্ধুরা সবাই পাশে থেকো। তো বন্ধুরা অনেক কষ্ট এই ভিডিওগুলো বানাতে, তো অনেক সময় লেগে যায়। তো যখন ভিডিও বানাতে যায় অনেকের আবার অসুবিধেও হয়ে যায়, কেননা মানে ভিডিও বানিয়ে কাজ করতে গেলে দেখবে এক ঘন্টার কাজ একটু দু ঘন্টা লাগে। তারপর দেখো চলে এসেছি ঘরে, তো রান্না বান্না কমপ্লিট। দেখো ডিম আলু সোয়াবিন তরকারি রান্না হয়েছে, আর এদিকে কুমড়োর ডাঁটা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।